ইতিকাফের নিয়ম ও পদ্ধতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা উপস্থাপন করব সেটি হচ্ছে ইতিকাফের নিয়ম ও পদ্ধতি। পবিত্র মাহে রমজানের আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত হলো ইতিকাফ। ইতিকাফের শাব্দিক অর্থ হচ্ছে অবস্থান করা। এতেকাফ বলা হয় পুরুষের জন্য নিয়ত সহকারে এমন মসজিদে অবস্থান করা যেখানে পাঁচ ওয়াক্ত নামাজের জামাত অনুষ্ঠিত হয়। আর মহিলাদের জন্য পবিত্র মাহে রমজানের শেষ দিনের জন্য এতেকাফ হচ্ছে নিয়ত সহ ঘরের ভেতরে নামাজের জন্য নির্দিষ্ট জায়গায় অবস্থান করা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ 10 দিন এতেকাফ করতেন। এতেকাফ করা সুন্নাতে কেফায়া, সকলের পক্ষ থেকে একজন আদায় করলে সুন্নাত আদায় হয়ে যাবে, আর একজনও আদায় না করলে মহল্লার সবাই গুনাহগার হবে। রমজান মাসের 20 তারিখ আসর নামাজের পর হতে মসজিদে প্রবেশ করতে হয়। 29 ও 30 তারিখ শাওয়াল মাসের চাঁদ দেখার পর মাগরিবের পূর্বে এতেকাফ শেষ করতে হয়। 10 দিন এতেকাফ করা সম্ভব না হলে শেষের একদিন এতেকাফ করাও যায়। এতেকাফ সহি হওয়ার শর্ত হল মুসলমান হওয়া, জ্ঞানবান হওয়া, জানাবাত বা হায়েজ ও নিফাস থেকে পবিত্র থাকা। ইতিকাফের অবস্থায় নেকের কথা ছাড়া অপ্রয়োজনীয় কোনো কথা বলবার কোনো সুযোগ নাই। এতেকাফের অবস্থায় করণীয় হচ্ছে কোরআন তেলাওয়াত বেশি বেশি পরিমাণে করা, হাদিস পাঠ করা, এলেম শিক্ষা করা, শিক্ষা দেওয়া, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও অন্যান্য নবীর সিরাত পাঠ করা, জিকির আজকার তাসবিহ তাহলিলের মধ্যে কাটানো। এতেকাফকারী ব্যক্তি আল্লাহর নৈকট্য লাভের নিমিত্তে নিজেকে সম্পূর্ণরূপে তার ইবাদতে নিয়োজিত রাখবেন এবং দুনিয়াবি কাজকর্ম থেকে সম্পূর্ণ দূরে থাকবেন। এ সময় স্ত্রী সংস্রব সম্পূর্ণ নিষিদ্ধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন, তোমরা যখন মসজিদে ইতিকাফ করবে তখন স্ত্রীদের সঙ্গে সহবাস করবে না। রোজার মাসে অন্য সময়ে রাতে স্ত্রী সম্ভোগ বৈধ হলেও ইতিকাফের সময় স্ত্রীর সঙ্গে মেলামেশাকে নিষিদ্ধ করা হয়েছে, যাতে করে পরিপূর্ণভাবে এই সময়কে নিজেকে আল্লাহর জন্য সমর্পণ করা যায়। ইতিকাফের জন্য নিয়ত করা ইতিকাফের শর্ত। বিনা নিয়তে এতেকাফ করলে ইতিকাফ সহি হবে না। যখন মসজিদে এতেকাফ করা উচিত যেখানে নামাজের জামাত অনুষ্ঠিত হয়।
এতেকাফের জন্য সর্বশ্রেষ্ঠ স্থান হচ্ছে মসজিদে হারাম, এরপরে মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে বায়তুল মুকাদ্দাস, তারপরে জামে মসজিদ, এরপরে যে মসজিদে মুসল্লির সংখ্যা বেশি। বিনা কারণে মসজিদ থেকে বের হইলে এতেকাফ ভঙ্গ হয়ে যাবে। এইভাবে মহিলা তার ঘরের নির্দিষ্ট স্থান থেকে বের হবে না। তবে প্রস্রাব পায়খানা ও জুমার নামাজ আদায় ইত্যাদি ওজরের কারণে মসজিদ থেকে বের হওয়া যাবে। মসজিদে ভেঙে যাওয়ার কারণে কিংবা জোরপূর্বক বের করে দেওয়ার কারণে এতেকাফকারী ব্যক্তি যদি মসজিদ থেকে বের হয়ে যায়, অন্য মসজিদের সঙ্গে সঙ্গে চলে যায়, তবে তার ফলে এতেকাফ ভঙ্গ হবে না। জান বা মালের ক্ষতির আশঙ্কা হলে একই বিধান প্রযোজ্য হবে। এতেকাফের নিয়তের সময় যদি রোগীর সেবা, জানাজার নামাজ ও এলেমের মজলিসে যাওয়ার মানত করা হয়, তাহলে এসব তার জন্য জায়েজ হবে। যারা ২০২৫ সালে রমজানের শেষ ১০ দিন এতেকাফ করতে চান, অবশ্যই তারা ২০ রমজান শুক্রবার আসরের নামাজের পর থেকেই মসজিদে অবস্থান করবেন। আর মা বোনেরা, আপনারাও আপনাদের ঘরের কর্নারে নামাজের নির্দিষ্ট জায়গায় আপনারা এতেকাফের জন্য নিয়ত করে নেবেন এবং আল্লাহ তাআলা যেন প্রতিটি মহল্লা থেকেই এমন মা বোন এবং এমন মুসলমান পুরুষদেরকে আল্লাহ তাআলা যেন প্রস্তুত করে দেয়, তারা যেন ইতিকাফ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র মাহে রমজানের এই শেষ ১০ দিনে ইতিকাফ করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।